একটা কথা মনে রাখবে, সব মেয়েরা কিন্তু সবটা পারে না, ঠিক আছে? আমি একটা গ্রামের মেয়ে, আমি সব পারি, ঠিক আছে? দেখুন ছেলেরা ঘুম থেকে উঠে গেছে, এখন ছেলেদের রুমটা ভালো করে বালিশগুলোকে একধারে করে নিচ্ছি, নিয়ে তারপরে আমি এখন সুন্দর করে সাজিয়ে নেব। আর একটা কথা বলবো, আমার ভিডিও যদি ভালো লাগে প্রত্যেকের মাঝে ছড়িয়ে দেবেন, ছোট্ট করে একটা লাইক কমেন্ট করে দেবেন, ঠিক আছে বন্ধুরা? হিংসে না করে এই প্ল্যাটফর্মে আমরা সবাই মিলেমিশে কাজ করি। আসুন, ছেলেরা কেউ বিছানা তুলবে না, ছোট ছেলে তো টিউশন চলে গেছে, বড় ছেলে এইমাত্র উঠলো, উঠেও ব্রাশ করছে। আমি বলি তাহলে আমি বিছানাটা পরিষ্কার করে নিই। আর রান্না তো বসিয়ে দিয়েছি, কেননা ছেলেরা আবার প্র্যাকটিসে যাবে, এই জন্য তাড়াতাড়ি রান্নাও বসিয়ে দিয়েছি। এটা হচ্ছে আমার সংসার। আর সত্যি কথা বলতে একটা কথা মনে রাখবেন, যে রাঁধে সেও চুল বাঁধে। জানি না আপনাদের কতটা ভালো লাগে, আমি তা বলতে পারবো না, কিন্তু আমি চেষ্টা চালিয়ে যাচ্ছি। আর ফেসবুক কোম্পানি তো রিলস ভিডিও থেকে কোনো আর্নিং দেয় না আমাকে, প্লাস রিলস ভিডিও আমার কোনো ভাইরালও হয় না। আমি একটা সত্যি কথা বলবো যে আমার ফটোটা প্রচুর বন্ধুরা দেখে, ফটো থেকে যেটুকু আমি আর্নিং পাই ফটো থেকেই আর্নিং পাই। যাই হোক, আপনারা একটু পাশে থাকবেন, সাপোর্ট করবেন, সাথে থাকবেন। আমার ভিডিওটা আবার বলছি, ভালো লাগলে সবার মাঝে ছড়িয়ে দেবেন, ঠিক আছে বন্ধুরা? টাটা, বাই বাই, শুভ সকাল। সবার দিনটা যেন ভালোভাবে কাটে, সুন্দরভাবে কাটে, ঠিক আছে বন্ধুরা? টাটা।